ভুট্টা ক্ষেত যেন সাক্ষী থাকলো এক রহস্যময় চিত্রের। বস্তায় ভরা অবস্থায় একাধিক হরিণের শিং পড়ে থাকতে দেখে চমকে উঠলেন জলপাইগুড়ি শহর সংলগ্ন ডেঙ্গুয়াঝাড়ের গোমস্তপাড়ার বাসিন্দারা। শুক্রবার দুপুরে কৃষিজমির মধ্যে এমন দৃশ্যকে ঘিরে ছড়িয়ে পড়ে উত্তেজনা, সঙ্গে উদ্বেগও। স্থানীয়রা জানান, বস্তার মধ্যে বেশ কিছু হরিণের শিং কাটা অবস্থায় রাখা ছিল। খবর দেওয়া হয় বৈকুণ্ঠপুর বন বিভাগকে। খবর পেয়ে দ্রুত ছুটে আসেন বনকর্মীরা এবং শিংগুলি উদ্ধার করে নিয়ে যান। উদ্ধার হওয়া হরিণের শিংয়ের ওজন আট কেজির সামান্য বেশি। কে বা কারা বন্যপ্রাণ সংরক্ষণ আইনের তোয়াক্কা না করে এই অবৈধ কাজ করল তা এখনও অজানা। তদন্ত শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, বন্যপ্রাণের এই চোরাচালান কি জলপাইগুড়িতেও মাথা তুলছে, নাকি এই শিং ফেলার পেছনে রয়েছে বড় কোনো পাচার চক্র? উত্তর খুঁজছে প্রশাসন। তবে পরিবেশ প্রেমীরা বলছেন, এই ঘটনা শুধুই শিং উদ্ধারের নয়, এটি বন্যপ্রাণ রক্ষায় আরও কঠোর নজরদারির প্রয়োজনীয়তা মনে করিয়ে দিল।
খবর পেলেন আপনারা?
আমরা খবর পেলাম এখানে একটা হরিণী সিং আছে, সেই জন্য আসলাম, দেখলাম আছে, তারপর নিয়ে যাচ্ছে। ওটা ইনকোয়ারি আছে, হবে এখন।
কত কত কেজির মতো হবে তাও?
আট কিলো মতন হবে।
এটা কি মনে হচ্ছে, কি পাচার করছে এরকম কি কি মনে হচ্ছে?
তা বোঝা যাচ্ছে না, ইনকোয়ারি আছে, ইনকোয়ারিতেই সব বোঝা যাবে।
মাঠ দেখতে এসেছি, ক্ষেত দেখতে আসছি, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার সামনেই পড়েছিল ওটা, একটা বস্তার মতো পড়েছিল।
কি পড়েছিল এটা? কি দেখ, কি জিনিসটা কি?
সেটা তো পরে বের করে দেখার পরে দেখলাম যে ওটা হরিণের শিং নাকি ওটা বলে।
কতখানি হবে তাও কেজি? কতগুলো হবে তাও?
আট কেজি কত গ্রাম হলো দেখলাম আর কি।
এই আপনার ক্ষেতে কিভাবে আসলো তাহলে?
সেটা কি করে বলবো, আমার তো আমি তো রোজই রাস্তায় ক্ষেত দেখতেই আসি আর কি, সেই ক্ষেত্রে আমি আজকেও সেরকমই এসেছি আর কি।
ক্ষেতের পাশে পড়ে রয়েছে, কি মনে হচ্ছে এটা কি মনে হচ্ছে এটা কি পাচার করতে গিয়েছে এরকম কিছু মনে হয়?
ক্ষেতের পাশে পড়েছিল, সেটা সেরকম হয়তো সম্ভবত হতে পারে, তো সেটা কি করে বলবো বলেন।
এইখানে ফেলে গেল কেন? কি নাম আপনার?
বিকাশ সরকার।
এখানে কিছুক্ষণ আগে গসাবড়া চন্দ্রমোহন প্রাইমারি বিদ্যালয়ের পাশে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের মালিক আমাকে ফোন করেন। আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য, আমার নাম একরামুল হক। যে ক্ষেতের মালিক ফোন করেন যে এখানে একটা বস্তার মধ্যে হরিণের শিং পাওয়া গেছে। তৎক্ষণাৎ আমি ছুটে এসি, ছুটে এসে দেখি যে এখানে বস্তার মধ্যে কিছু হরিণের শিং রয়েছে, ওরা রাস্তার মধ্যে উঠেছে।
কত কেজির মতো হবে তাও?
এখানে যা ওয়েট করলো।
এখানে যা ওয়েট করলো তাতে আট কিলো দুশো কত গ্রাম যেন।
কি মনে হচ্ছে আপনাদের, আপনার আপনার এলাকা মানে এটা কি পাচার বা ইত্যাদি কিছু?
এটা এখানে কিভাবে আসলো সেটা তো আমরা বলতে পারছি না। আমাদের ধারণা যে রাত্রে কে বা কারা এদের হয়তো ক্ষেতের মধ্যে ফেলছে।
কেন ফেলবে ক্ষেতের মধ্যে? এতে দেখা গেল যে কাটা, শিং কাটা। কি মনে হচ্ছে আপনার? কি মনে হচ্ছে আপনি তো এলাকা
হ্যাঁ, আমার আমাদের আমাদের ধারণা গভীর রাত্রে এই এই হ্যাঁ গভীর রাত্রে একটা পাচারের পরিকল্পনা করছে।
পাচার করার একটা পরিকল্পনা ছিল।
কোনো কারণবশত হয়তো পাচার করতে পারেনি, রাস্তায় এই পাশে ফেলে দিয়ে চলে গেছে।
কি নাম আপনার?
আমার নাম একরামুল হক, এই এলাকার পঞ্চায়েত সদস্য।